সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, সকালবেলা সব কাজ সেরে চলে আসলাম একদম ঠাকুর ঘরে। রোজই মনে হয় এখান থেকেই শুরু করি না, কি দেখাবো বলো তো? ঘর পোছা, বাসন মাজা আমার নিজেরও ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগবে না। আমরাও নিজের ঘরে এক কাজ করতে করতে বনি, তোমরাও দেখতে দেখতে বনি। ওগুলো ওগুলো না স্কিপই করে গেলাম। তাও যদি একটু গাছপালা থাকতো, একটু গ্রাম ট্রাম থাকতো, তাও দেখানো যেত। একটু উঠোন ঝাট এই যা ভালো লাগে, বেশ প্রকৃতিটাও শেয়ার করা যায়। ওই জন্য না ওগুলো দেখাই না আমি, কিছু মনে করো না। হ্যাঁ, কর্তামশাই এখানে এনেছে গুড় আর কর্পূর। সেই কর্পূর আর গুড়টা এবার ঢালবো। আগে দাঁড়াও, আগে দাঁড়াও, গুড়টা আগেই করি। গুড়ের বাটি, এখানে গুড় আনা হয়েছিল আগে একবার, সেই গুড়টা এই বাটিতেই আনা হয়েছিল। সেই বাটিটা ধুয়ে রেখেছিলাম, সেই বাটিটাতেই আমি এবার এই গুড়টা রাখবো। গুড়টা কীভাবে ভাঙবো সেটাই হচ্ছে কথা। দেখো পাটালি গুড় এনেছে, বলেছিলাম খেজুরের গুড় আনতে, পাটালি গুড় এনেছে। ঠিক আছে, গুড় মাত্রই মায়ের পছন্দ, এটাই রাখি। বেশি বড় গুড় আনলে না রাখা যায় না। আমার তো ঠাকুর ঘরে তো ফ্রিজ নেই, তোমরা জানো, যার জন্য সমস্যা হয়। আর দেখো তোমাদের দাদাভাই নেই, দেখো কত বড় কর্পূর এনেছে। বলি অল্প পরিমাণে আনতে, এই এই ইয়ে কর্পূরের অনেক দাম, এটা মোম কর্পূর না, অরিজিনাল যেটা, সেটা ঢুকবেও না। আমার যে কন্টেনারটা আছে না, সেটাতে এটা ঢুকবেও না, রেখে দেবো, আবার তো উড়েও যাবে কিছুটা। দেখো পিটিয়ে পিটিয়ে তারপরে এবার এটাকে ভেঙে তারপরে ঢোকাতে হবে। এই কন্টেনারটাই আমি কর্পূর রাখি। দেখো এই কীর্তিই করে তোমাদের দাদাভাই, ধরে আনতে বললে একদম বেঁধে নিয়ে আসে। এই পিটিয়ে পিটিয়ে যতটুকু ঢুকেছে ঢুকেছে, আর বাদ বাকিটা আমি রেখে দিয়েছি। আবার কিছুদিন পর আবার ই করবো, বারবার খুললে না এটা উড়ে যায়, অনেকটাই উড়ে যায়। আমি এনে রাখি, আমার ঘরে যেহেতু নিত্য পুজো হয়, পুজো পাঠটা একটু বেশি হয়, আমার লাগে, বেশি দিন যাবে না এই কর্পূর, এই এক ইয়ে ভরা থাকে। এই কর্পূর অল্প অল্প করে ব্যবহার করে তারপর অনেক ইয়েতেও দিই আমি, অনেক কাজেও লাগে এই কর্পূরটা। আগে কী করতাম, এখানে তো আমার সেরকম ব্যবস্থা নেই, গরমকালে যখন মাটির কলসি জল খাওয়ার জন্য ব্যবহার করতাম না, তখন ফ্রিজের জলের থেকে মাটির কলসির জলটা না আমার ভীষণ ভালো লাগে তখন। এখন বলে না, আমার সবসময় ফ্রিজের জলের থেকে আমার মাটির কলসির জল ভালো লাগে। সেই কলসির জলে একটু এক চিমটে কর্পূর দিয়ে দিলে কি ভালো লাগে সেই জল খেতে, জলটা যেন আরও ঠান্ডা, আরও স্বাদ বাড়ে। তো তখন ওইখানে দিতাম। আর এখানে আমি অনেক কাজে দিই, ওই ধরো ওই কখনো একটু নাড়ু করতে দিই, তারপরে কখন সিন্নিতে দিই, ভালো লাগে, কর্পূরের গন্ধটাও সুন্দর লাগে, আরতি টারতি করতে লাগে। সে যাই হোক, দেখো এতটা ঢুকেছে, এবার এইগুলো ঢুকলো না, আমার কোলেও কিন্তু অনেকটা পড়েছে।
ঢেলে নিয়ে এবার কাজে হাত দেবো। ঘরটর সবই পোছা হয়ে গেছে। এরপরে ঠাকুরকে স্নান করাবো। এগুলো করে এবার মুখটাকে ভালো মতন গার্ডার দিয়ে আটকে তারপরে সরিয়ে রাখতে হবে। এই দেখো এক কৌটো ভরেছে। দেখো আমার পুজো হয়ে গেছে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মাঝে লাইটটা জ্বালালে না একদম যেন ঝলসে যায়, ওই জন্য লাইটটা আমি অফ করে দিলাম। কি সুন্দর, তোমরা অনেকেই বলো যে
পুজো হয়ে গেছে, দেখো পুজো হয়ে গেছে। একটা চা আর একটা ভাত বসিয়ে দিয়েছি। এবারে তরকারি কাটবো, সয়াবিন রান্না করবো, সয়াবিন।
কর্তামশাই দু প্যাকেট এনেছিল, আমার ঘরে ছিল এক প্যাকেট, মোট তিন প্যাকেট সয়াবিন রান্না করব। আর করবো একটু আলুর তরকারি। এই আলুর তরকারিটা মেয়ে খুব পছন্দ করে। তো এগুলো কেটে নিই, রাঁধতে তো বেশিক্ষণ টাইম লাগবে না। দেখো কেটে কুটে গুছিয়ে নিই। তিন প্যাকেট সয়াবিন কাটলাম। সয়াবিনটা আমরা ভালোবাসি, আলু কম দেবো, সয়াবিনটা একটু বেশি থাকবে। চলো এবার কেটে নিই, কেটে নিয়ে আসি। সয়াবিনে দেবো আলু, তারপরে তরকারির আলু, এই দুটো আলু কেটে নিই। ওখানে ভাত হচ্ছে আর ওখানে চা হচ্ছে। চাটা ফুটুক, চাটা ফুটলে চা পাতাটা দেবো। চা পাতাটা দিয়ে তারপরে চা পাতাটা না, চাটা নামিয়ে ওখানে সয়াবিনটা সেদ্ধ বসাবো। সয়াবিন সেদ্ধ হতে হতে আমার এগুলো কাটাও হয়ে যাবে। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে দেখো মশলা করে রেখেছি ইয়ের ওই জিরে আদা বাটা। আর দেখো আমি একটু চা নিয়ে নিয়েছি। এই দেখো এটা সয়াবিনের আলু, যা ব্যাকলাইটটা অফ হয়ে গেল, দাঁড়াও। এই সয়াবিন সেদ্ধ করে রেখেছি। আর এখানে অল্প একটু চা বেঁচেছে, সব এই ফ্লাক্সে আছে। আর এখানে ভাতটা, এই যে ভাত, এই যে ভাত। আর এখানে দেখো এখানে ওই আলুর তরকারিটা হচ্ছে, হতে থাকুক, হতে হতে আমি একটুখানি এই যে জল দিয়ে দিয়েছি। দেখো শুধু কালো জিরে ফোড়ন দিয়ে এটা করি, তরকারিটা আমার মেয়ে খুব ভালোবাসে। তোমার দাদাভাই পুজো দিচ্ছে, ফাইনালি রান্না হয়ে গেছে। দেখো এই আলুর তরকারি আর এখানে সয়াবিন আলুর তরকারি। দেখো ঠাকুরকেও ভোগ লাগিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই পুজো করে তারপরে উঠুক, তারপরে খেতে দেবো। মেয়ে আর বাবা বসে পড়েছে খেতে। খেতে খেতে মেয়ে সব বলছে যে এক একজনের এক একটা রান্না এক একজনের হাতে ভালো হয় না, সেই সেই সমস্ত নিয়ে আলোচনা করছে।
যে এরকম রান্না, আমার বড়দার কথা বলছে, আমাদের ছোটো বৌদির কথা বলছে। আমাদের ছোটো বৌদি না ডিমের কারিটা খুব সুন্দর করে, আর ওকে ও একদিন ভোলা মাছের ঝাল খেয়েছিল নাকি খুব সুন্দর, সেই সমস্ত নিয়ে আলোচনা হচ্ছে।
কিন্তু মিমির মতন ওই ভোলা মাছের যে ঝোলটা পেঁয়াজ দিয়ে আর মিমির মতন ডিমের কারি, সেটা তুমিও পারো না।
এক একজন তো এক একজনের ইয়ে থাকে। শোন, ডিম ডিম কি বলতো,
আমি তো লাস্টবার মিমিকে বলেছিলাম, শোনো মিমি, তুমি আমাকে ভোলা মাছটা সর্ষে দিয়ে, তখন তো সর্ষে খেতাম, সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচি কুচি করে কেটে করবে আর তুই আমাকে মেখে দেবে।
আর
আমার যেরকম সব স্মৃতি মনে পড়ে না, আমার মেয়েরও কিন্তু তাই। জানি না আবার মনে পড়ে কি না, কিন্তু আমার না ভীষণ আগেকার সব মানে কোনো কিছু খাওয়া মানে খাওয়া বা কোনো অনুষ্ঠান বা
বড় মামা একবার চিকেন রান্না করেছিল, সে চাল মগজ দিয়ে টিয়ে সব দিয়ে।
তখন তুই ছোট ছিলিস,
কোনো কিছু হলে মানে সেই রিলেটেড স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে।
হ্যাঁ, আমার যে কি ভালো লেগেছিল, মুখে যেন এখনো লেগে আছে।
শুধু চাল মগজ গোলমরিচ দিত, টক দই দিত, বাদাম দিত,
সব একসাথে দিয়ে মন্ড
বাদাম দিত।
সব কি না দিত, চিকেন না কি সে বাদশাহীভাবে চিকেন রান্না ছিল।
বানিয়েছিল এটাকে একটা, ওটা একটা মন্ড হয়ে গেছিল লাস্টে, সব মিলিয়ে হেভি হয়েছিল খেতে।
আমার বড়দা হচ্ছে মাংস মাত্র খুব ভালো রান্না করে, ও ম্যারিনেট করবে না, ওই ওখানে অর্ধেক মাংস রান্না হয়ে যায়। সব মশলা, সব টক দই, বাদাম, চাট মশলা, তার আদা পেঁয়াজ রসুন তো আছেই, কাঁচা সর্ষের তেল, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো,
ওই তো চাট মশলা সব।
আরে বাপরে!
আর কি বাদ দিয়ে করতো, হতো ভালো।
হুম,
চিকেন টিকেন না একটু কষা বা একটু স্পাইসি ভালো লাগে। তার তখন এইটা অনেক বছর আগে, তখনও স্কুলে পড়িস মামন, স্কুলে মানে প্রাইমারিতে বর্দার বাড়ি যেতাম, বর্দা চিকেনটা ম্যারিনেট করে বা ই করতো, তার বৌদি শুধু কষিয়ে নামাতো, ভালো হতো খুব।
হ্যাঁ, অনেক ছোট আমি তখন।
সেটাই বলছে মনে আছে রান্না, কিছু কিছু তো আছেই না, এক একজনের এক একটা সিগনেচার থাকে।
তারপরে বম্মার হচ্ছে ওই ওই মাছটা শুধু ওপরে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে যেটা, হ্যাঁ,
গাংমোরলা, গাংমোরলার এক মূলোর রেসিপিটা যে করতো দিদা, মূলো মূলো মূলোর চাটনি আর মূলোর একটা রেসিপি করতো, মূলো বেগুন দিয়ে গোটা গোটা রসুন, গোটা গোটা পেঁয়াজ দিয়ে, তেলটা একটু বেশি দিয়ে।
মূলোর চাটনিটা। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি এটা ভালো লাগছে? ওর জন্যেই করা।
দাও একটু, দাও একটু সয়াবিন দাও, একটুখানি সয়াবিন।
কি সয়াবিন আলু তরকারি দেবো? যাওয়ার সময় খেয়ে যাবে কিন্তু। কেন তুমি কখন বেরোবে?
না না, আমি তিনটে
তাহলে তিনটে বেরোবে, এখন একটা বাজে।
দু ঘন্টা পরে, আড়াইটার সময় দেড় ঘন্টা পরে খাওয়া যাবো।
হ্যাঁ তরকারি খেয়ে যাবে।
হ্যাঁ।
মেয়ে অফিস করছে দেখো, খেয়ে দিয়ে অফিস করছে, তারপরে উঠে যাবে স্নান করতে। এই দেখো স্নান করে এসছে। মেয়ে এই সকালে ব্রেকফাস্ট করেছিল, তারপরে তো দুপুরে স্নান টান করে একটু চা খেয়েছিল, তা চা খেয়ে এই এখন খেলো। ওর তো অফিসেরও তো সেরকম টাইম যে বিকেলবেলায় খায়, সকালবেলা যেরকম খেয়ে অফিস যায়, তারপরে আবার অফিসে ওখানে বিকেলে টিফিন টিফিন স্ন্যাক্স হিসাবে কিছু খায়। তাই ওই খেলো, আমি পাম ছাড়লাম, আমিও এখন খেলাম। আমি দুপুরবেলা একটু প্রসাদ খেয়েছিলাম আর এই খেলাম। এবার ভিডিওটা এডিট করবো, এডিট করে ছাড়বো। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ হলো। হ্যাঁ এখানেই শেষ করলাম, হলো কি শেষ করলাম।
হ্যাঁ, আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। বাইরে এক ভোর মেলা, এখন এগুলো একটু শুকিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একটা কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব শুকিয়েছে, তাও ফ্যানের তলায় যতই দিই না কেন তাও না কিরম একটা রোদ না পড়লে কিরম একটা যেন হয়। অনেক কাঁথা আছে, তাও কাচতে পারি, টুকটুক করে কাচবো। ঠিক আছে, টাটা। হ্যাঁ টাটা। কি ভালো লাগছে দেখো, আর ঘরের রঙগুলো এত সুন্দর হয়েছে না, দেখ। টাটা।